বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আজ জানিয়েছেন, গত এক বছরে পর্যটন খাতকে শক্তিশালী করতে সরকার যে ব্যাপক সংস্কার উদ্যোগ নিয়েছে তা ইতিবাচক ফল দিচ্ছে। একই সঙ্গে তিনি ঘোষণা দেন যে আগামী ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিন দ্বীপ পর্যটকদের জন্য আবার খুলে দেওয়া হবে। গত এক বছরে আমাদের লক্ষ্য ছিল টেকসই উন্নয়ন, সুশাসন, আধুনিকায়ন ও গতিশীলতা নিশ্চিত করা। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে গতকাল বিকেলে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন। বক্তব্য শেষে প্রশ্নোত্তর পর্বে উপদেষ্টা ঘোষণা দেন, আগামী ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিন দ্বীপ পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে। তিনি বলেন, পর্যটন মৌসুম ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের ভ্রমণ অনুমোদিত হবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারিতে রাত যাপন করার সুযোগ থাকবে। সেন্ট মার্টিন দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটককে প্রবেশের অনুমতি দেওয়া হবে, যা নিবন্ধন ভিত্তিক ব্যবস্থায় নিয়ন্ত্রিত হবে, যোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে উপদেষ্টা আরও জানান, জাতীয় পর্যটন দিবসকে জি ক্যাটাগরি থেকে কে ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে, যার ফলে এ খাতের মর্যাদা বেড়েছে। তিনি বলেন, স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনার পর ২০১০ সালের পর্যটন নীতি হালনাগাদ করে ২০২৫ সালের পর্যটন নীতির খসড়া তৈরি করা হয়েছে। খসড়াটি অনলাইনে দেওয়া আছে, সবার মতামত গ্রহণ করা হচ্ছে। নিয়ন্ত্রণ সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা বলেন, অনলাইন ট্রাভেল এজেন্সিগুলোকে আইনি কাঠামোর আওতায় আনতে Travel Agency Control and Registration Act ২০১৩ এবং Travel Agency Registration and Control Rules ২০২২ সংশোধন করা হয়েছে। গত অর্থবছরে ট্রাভেল এজেন্সিগুলো থেকে ৭ কোটি ৫০ লাখ টাকা রাজস্ব আদায় হয়েছে, যা আমাদের লক্ষ্যমাত্রার ১১০%। একই সময়ে সিন্ডিকেট ও ভাড়া কারসাজির সঙ্গে জড়িত ১৩টি এজেন্সির লাইসেন্স বাতিল করা হয়েছে। তিনি আরও জানান, কমিউনিটি ভিত্তিক পর্যটন, নিরাপদ হাওর পর্যটন এবং দায়িত্বশীল সামুদ্রিক পর্যটনের ওপর নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। অবকাঠামো উন্নয়ন প্রসঙ্গে উপদেষ্টা জানান, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের ৬টি আঞ্চলিক কার্যালয়ের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। এছাড়া ঐতিহাসিক ৬০ গম্বুজ মসজিদ পরিদর্শনে আসা পর্যটকদের জন্য বাগেরহাটে একটি নতুন ট্যুরিজম মোটেল ও যুব ইন চালু হয়েছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনকে আরও স্বচ্ছ ও লাভজনক করতে আমরা মার্কেটিং স্ট্র্যাটেজি ২০২৫ চালু করেছি এবং পূর্ণাঙ্গ অটোমেশন শুরু করেছি। খাদ্য বিক্রির ক্ষেত্রে রসিদ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, এর ব্যত্যয় হলে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তিনি উল্লেখ করেন। তরুণদের সম্পৃক্ততার কথা বলতে গিয়ে তিনি বলেন, আমরা উদ্যোক্তা সেমিনার, বেস ক্যাম্প ট্রেনিং এবং স্বেচ্ছাসেবী প্রোগ্রাম চালু করেছি। ইতোমধ্যে কক্সবাজারে ১০০ জন পর্যটন স্বেচ্ছাসেবককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং ট্যুর অপারেটর ও গাইডদের দক্ষতা উন্নয়নের কাজ চলছে।
ভবিষ্যৎ দিক নির্দেশনা তুলে ধরে উপদেষ্টা বলেন, সরকার পর্যটন খাতকে উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হিসেবে বিবেচনা করছে। তিনি বলেন, দায়িত্বশীল ও টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে বাংলাদেশ বৈশ্বিক পর্যটনের মানচিত্রে একটি শক্তিশালী ও স্থায়ী অবস্থান নিশ্চিত করবে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন সচিব নাসরিন জাহানও অনুষ্ঠানে বক্তব্য দেন।